আজকে যে ছোট্ট কালেকশনটি রিভিউ করব, কালেকশনটি অলরেডি হচ্ছে সাতশো ড্রেস আপ গাইস। যেখানে একটা বড় কালেকশনে আমরা সাতশো ড্রেস দেখতে পাই না, এখানে ছোট্ট একটি কালেকশনে সাতশো ড্রেস দেখতে পাচ্ছি। অ্যান্ড কালেকশনটি ছোট্ট বলে ভুল হবে, কারণ কালেকশনটির লেভেল হচ্ছে একাশি, ঠিক আছে। অ্যান্ড কালেকশনটিতে প্রায় বলতে গেলে সাত বছরের কাছাকাছি পুরাতন হয়ে যাবে এবং দেখতেই পাচ্ছেন টানা অনেক দিনের ইলাইট পাস এবং বুয়া পাস নেওয়া হয়েছে। মোটামুটি একটি ওল্ড কালেকশন, যেহেতু সাত বছরের কাছাকাছি একটি কালেকশন, ওল্ড হবে এটাই স্বাভাবিক। এখানে চুয়ান্ন দিনের মান্থলি ছিল এবং একুশ দিনের উইকলি ছিল। কালেকশনটির প্রাইম লেভেল ছিল হচ্ছে সেভেন। অ্যান্ড মোটামুটি আমরা একটু কথা বলতে বলতে চলে আসছি হচ্ছে ড্রেস কালেকশন। এখানে সাদা জুটি থেকে শুরু করে সর্বমোট প্রায় তিনশো সত্তরটির মতো চুলের কালেকশন ছিল, যেখানে একটি বড় কালেকশনে আমরা সেরকম ভাবে বডি কালেকশনে দেখতে পাই না তিনশো চারশো, এখানে একটি ছোট কালেকশনের ভিতরে তিনশো সত্তরটির মতো চুলের কালেকশনই। সো বুঝতেই পারতেছেন কালেকশনটি অনেক অপি হবে, এটাই স্বাভাবিক। অ্যান্ড মোটামুটি এখানে এই মাস্কটা গাইস, এই মাস্কটা পার্সোনালি যারা পুরাতন প্লেয়ার বা পুরাতন ফ্রি ফায়ার লাভার আছেন তারাই জানবেন, এটা অনেক লিজেন্ডারি একটা মাস্ক। অ্যান্ড মোটামুটি সর্বমোট হচ্ছে দুইশো তেয়াত্তরটির মতো হচ্ছে মাস্ক কালেকশন। আমি একটু স্ক্রল করে নিব, আর সবার কাছে রিকোয়েস্ট থাকবে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। এখানে এই বান্ডিলটি, এটা হচ্ছে অরিজিনাল ওয়ান পাঞ্চ ম্যান যে বান্ডিলটি ওটা ছিল। অ্যান্ড হচ্ছে এটা হচ্ছে নতুন আসা, এটা এত পুরাতন না। এটা হচ্ছে আর্টিক ব্লু বান্ডিল, এটা বিশেষ করে সবাই মাস্কটা বেশি পছন্দ করে। তাছাড়া এটা একটা ইভেন্টের বান্ডিল, এটা এগুলা মোটামুটি। আর এই বান্ডিলের প্যান্টটা অনেকেই পছন্দ করে, আমার জানা মতো। আমার কাছে পার্সোনালি এত ভালো লাগে না, বাট আমার জানা মতো অনেকেই এটা ব্যবহার করে। তাছাড়া অ্যাস্টিনের টি শার্টটিও ছিল। আর এই বডিটা ভাই, এই বডিটা অনেক রেয়ার এবং পুরাতন কালেকশনও দেখতে পারেন, এটা খুবই রেয়ার। আমার কাছে মনে হচ্ছে যে খুবই ভালো একটি বডি কালেকশন। তাছাড়া হচ্ছে ব্ল্যাক টি শার্টটিও ছিল। যেহেতু সাতশোর মতো ড্রেস আপ আছে, আমি একটু একটু করে যতটুকু পারি দেখাবো, তারপর হচ্ছে একটু স্কিপ করে নিব। সবাই একটু মনোযোগ সহকারে সম্পূর্ণ কালেকশনটি দেখবেন। এই বডিটা এটা পুরাতন, এটাও একটা পুরাতন বান্ডিল, পাশাপাশি এটা একটি পুরাতন ইভেন্টের ড্রেস আপ। তাছাড়া এটা হচ্ছে একটা ইনকিউবেটর টপ কালেকশন। অ্যান্ড আমি একটু স্ক্রল করে নিব ভাই, নাহলে অনেক লং হয়ে যাবে। এখানে পুষ্পা বান্ডিলটি দেখতে পাচ্ছি। কালেকশন কোনো দিকেই কম না, যেহেতু সাতশোর মতো বডি কালেকশন আছে। আমি যেখানে বড় কালেকশনে সাতশো বডি দেখতে পাই না, এখানে ছোট্ট একটি কালেকশনে সাতশো বডি আছে। সো বুঝতে পারতেছেন এটা একটা ইনকিউবেটর টপ বান্ডিল ছিল। এটা হচ্ছে ইলাইট পাসের বান্ডিল। তাছাড়া সাদা জুটি থেকে শুরু করে এটা একটি ওল্ড ইলাইট পাস বলতে পারেন। এটা বিশেষ করে চুলটা এবং বডিটা সবাই পছন্দ করে, অনেকটা সিজন এইটের মতো আর কি। তো আমি স্ক্রল করে নিবো ভাই, স্ক্রল করে আর শেষ হচ্ছে না ভাই। এটা কিছু পুরাতন কিছু র্যাঙ্ক টি শার্ট ভাই, স্ক্রল করেও শেষ করা যাচ্ছে না ভাই, কি পরিমাণ বডি ভাই, মারাত্মক। যাক ভাই আমি একটু রেস্ট নেই। এই যে চলে আসছে হচ্ছে প্যান্ট কালেকশনে। এখানে দেখতে পাচ্ছেন এই প্যান্টগুলো ভাই, বিশেষ করে আজকের কালেকশনে প্যান্টগুলো ভাই অনেক জোস। যারা ভাই পুরাতন প্লেয়ার আছেন তারা তো চিনেন, এই প্যান্টগুলো অনেক রেয়ার বলতে পারেন, ঠিক আছে। বিশেষ করে ওই যে ইয়া প্যান্টগুলো আছে, এগুলো ছিল ছিঁড়া প্যান্টটা ওটা। দেন এখানে চলে আসছে হচ্ছে এই যে এই প্যান্টটা, এই প্যান্টটা, ঠিক আছে। আমি আবার ইমোট কালেকশনে চলে যাব। এখানে ইমোট কালেকশনে প্রায় দেখতে পাচ্ছেন লাভ ইমোট এন্ড হচ্ছে Propose emote, love emote, propose emote, সিংহাসন ইমোট, তারপর হচ্ছে স্যাড ইমোট অ্যান্ড হচ্ছে লল ইমোট, সব ধরনের ইমোট কালেকশনই আমি দেখতে পাচ্ছি। আর সর্বমোট হচ্ছে ও মাই গড, আর মাত্র একটা ইমোট কালেকশন লাগে, যেখানে কালেকশনটি ইমোট কালেকশন হয়ে যাবে হান্ড্রেড। ওয়াও, যারা ফ্রি ফায়ারে গিয়ে ওল্ড কালেকশন দেখায়া ডুও পাঠাইতে চান তাদের জন্য বিশেষ করে কালেকশনে কোনো কমতি নাই, কারণ অল মানে সব ধরনের ইমোট কালেকশন আছে। এখানে cobra M P forty D six level দেখতে পাচ্ছি। আর গান কালেকশনে যাওয়ার আগে আমি বলে দিই, আজকের গান কালেকশনে হচ্ছে সেরকম গান কালেকশন দেখতে পারবেন না, তবে খেলার মতো অনেক ওপি ওপি পুরাতন কিছু কালেকশন দেখতে পারবেন। বিশেষ করে এই যে এম ফোর ওয়ানটা গেল, এটা কিন্তু অনেক জোস ছিল। একের ইনকিউবেটর টপ আছে, তাছাড়া ইভোটা আছে। সর্বমোট হচ্ছে বিশটা একে skin and Titanic SCAR, Evo SCAR, পাশাপাশি হচ্ছে কিউপিড স্কার থেকে শুরু করে সর্বমোট হচ্ছে আঠারোটির মতো স্কার স্কিনই আছে। অ্যান্ড ফার্মাসের ইভোটি আছে সর্বমোট পনেরোটি, এক্সএমএইট আটটি, এন নাইনটি ফোর চোদ্দোটি। অ্যান্ড গাইস আমি একটু একটু করে দেখাইতে গেলে অনেক লং হয়ে যাবে, তাই আমি একটু স্পিডে কভার করার ট্রাই করতেছি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি চাইলে আবার দেখতে পারেন। এখানে মোটামুটি ইউএমপি টপ স্কিন ছিল, ইভোটি ছিল, তাছাড়া আরও একটি ইনকিউবেটর স্কিন ছিল অ্যান্ড এমপি ফাইভের ইভোটি ছিল, এমপি ফোরটি তো সিক্স লেভেল আছে, পাশাপাশি আরও কিছু স্কিন দেখতে পাচ্ছি, পি নাইনটি চোদ্দোটি। ভাই এগুলা কালেকশন, আসলে কালেকশন নিয়ে যদি তাকায় তাকায় কথা বলতে যাই এই কালেকশন কখনো শেষ হবে না। যেমন দেখেন এইখানে অ্যাটাক অন টাইটানের যে ওয়ান পাঞ্চ ম্যানের যে ইয়েটা ছিল, এই যে এম এইটিনটা, এটা কিন্তু অনেক জোস, ঠিক আছে। তাছাড়া হচ্ছে ওই যে অ্যাটাক অন টাইটানের যে এম টেনটা ছিল ওটাও কিন্তু অনেক জোস। যাই হোক কালেকশন চলে গেছে, কথা থামে গেলেও কিন্তু কালেকশন থামতেছে না। আমি কালেকশন ভালোভাবে দেখানোর ট্রাই করছি। সো আপনারা কেমন লাগছে কালেকশনটি অবশ্যই কমেন্টে জানাবেন অ্যান্ড অবশ্যই অবশ্যই কি ধরনের কালেকশন নেক্সট দেখতে চান সেটাও চাইলে কমেন্ট করতে পারেন। এখানে সর্বমোট হচ্ছে পঞ্চাশটির মতো ওয়াল স্ক্রিন ছিল। ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি, সবশেষে একটাই কথা থাকবে, আপনাদের ভালোবাসা সাপোর্ট হচ্ছে আমাদের আগামী দিনের অনুপ্রেরণা। যেহেতু আমরা ফেস্টিভ্যাল করে কালেকশন রিভিউ করি, পারলে অবশ্যই একটু আমাদেরকে সাপোর্ট করতে পারেন।